শ্রদ্ধেয় অজয় ঘোষদা, জয় গুরু। অজয় ঘোষদা, জয় গুরু।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু,
আপনি একটু আলোচনা আরম্ভ করুন। হ্যাঁ, জয় গুরু।
জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরমাধ্যা জগজ্জন শ্রী Baroma, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার আভূমিলুণ্ঠিত শতকোটি প্রণাম। পূজনীয় অবিন দাদা সহ ইষ্ট রীতিবাহীর প্রতি প্রত্যেকের শ্রীচরণ পদকমলে জানাই আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। তৎসহ নাম ধ্যান স্বস্তি মহাযজ্ঞে আজকে এই মহতি পবিত্র লিঙ্কে যোগযুক্ত উপস্থিত শ্রদ্ধেয় দাদা এবং ভক্তিমতী মায়েদের যথাযোগ্য স্নেহ প্রণাম ও আন্তরিক সশ্রদ্ধ ও আনন্দ জয়গুরু জানাই। আমরা সদ্গুরুকে পেয়েছি, পেয়ে তাকে অত্যন্ত ভালোবাসার টানে আমরা প্রতিনিয়ত এখানে যুক্ত হই। কিসের টানে? তাকে আমি ভালোবাসি। আমার জীবন রথের সারথি পরম প্রেমময় শ্রী ঠাকুর, তার ধারায় ভাবিত হওয়ার জন্যে আমরা এখানে অতি প্রত্যুষে উঠে যুক্ত হই। নাম ধ্যান, এই নাম ধ্যান করা সম্পর্কে দুটো একটা কথা বলার চেষ্টা করছি যে নামের প্রকৃষ্ট সময় কখন, ধ্যানের জন্যে কখন প্রয়োজন। ধ্যানের জন্য দিবারাত্র সময় নির্দিষ্ট করে অত্যন্ত ওঠা প্রয়োজন, নতুবা বসা হয়ে ওঠে না। তিন সময় নামটা করা যায়, ব্রহ্ম মুহূর্ত, মধ্যাহ্ন এবং সন্ধ্যা, নাম ধ্যানের উত্তম সময়। এর মধ্যে প্রকৃষ্ট সময় হচ্ছে সব ব্রহ্ম মুহূর্তে, এবং কমপক্ষে অন্তত পঁয়তাল্লিশ মিনিট নাম করা উচিত। এই নামের মাধ্যমে কি হয়? আমাদের বোধের জাগরণ ঘটে। আমাদের মানে কি বলবো, সেই কপালের যেখানে ভুরু, দুই ভুরুর মাঝখানে ওখানে ত্রিলোক আছে, সেই ত্রিলোকেই আমাদের নাম করার প্রয়োজন। এই নামে কি করে না, আমাদের আমাদের তীক্ষ্ণ করে, আমাদের যে বোধের জাগরণ ঘটে, আমাদের সত্তার বোধ ঘটে, বিবেকের চৈতন্য জাগরণ ঘটে। এর মধ্যে দিয়েই আমরা অতি প্রস্তুতে যুক্ত হয়ে সেই নাম ধ্যান করি। পরবর্তীতে আমাদের যে নিত্যকর্ম, সেই ইষ্টার্ঘ নিবেদন করি। আর ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে আমাদের দিনাতিপাল শুরু হয়, আমাদের জীবনশৈলীটা শুরু হয়। এর মধ্যে দিয়েই আমাদের ভালোবাসার অমোঘ টান গজায়। আমরা প্রতিনিয়ত অতি প্রত্যুষে উঠে ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করি। প্রিয় পরম আলোচনা প্রসঙ্গে একজন এক জায়গায় বলছেন, যারা ঠিকমতো নাম ধ্যান এবং ইষ্টভৃতি এবং সকালে বিকালে যদি প্রার্থনা করেন ঠিকমতো, তাহলে তার অকাল মৃত্যু ঘটতেই পারে না। তাহলে আমরা বিশেষ করে যদি এইটুকু অন্তত করি, কিছুটা সময় নাম এবং অতি প্রত্যুষে ইষ্টার্ঘ নিবেদন, এবং সেই ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে সঠিক নিয়ম যদি আমরা পরিপালন করি, ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে আমাদের জীবন চালনা শুরু হয়। ত্রিশ দিনের দিন আমরা ইষ্টভৃতি পাঠাবো। ইষ্টভৃতির পরে আমরা যে ডাঁটি সহ থানকুনি পাতা খাবো, সাদা অংশটা চিবিয়ে জল খাবো, কিছুটা পাইচারি করব। এর মধ্যে দিয়েই আমাদের ইষ্টভৃতি সুসম্পন্ন হয়। এবং তিরিশ দিনের দিন আমরা ইষ্ট সকাশে প্রেরণ করব। উনত্রিশ দিনের জন্য নয়, একত্রিশও তিনি গ্রহণ করবেন না। তাহলে এর মধ্যে দিয়েই আর যদি ইষ্টভৃতি আমি প্রেরণ করব, সেদিন কমপক্ষে দুজন ইষ্টভ্রাতাকে আমি ভূতপূজ্য বা কোনো বিশিষ্ট ব্যক্তিকে আমরা ভূতপূজ্য দেব এবং কিছু অর্ঘ্য আমরা রেখে দেব অনাথ আতুর দুস্থদের, তাদের সাহায্যার্থে, সেটা ভূতপূজ্য বলা হয়। এর মধ্যে দিয়েই আমাদের বিবেকের জাগরণ ঘটে, বোধের জাগরণ ঘটে, আমার আত্মিক, মানসিক, শারীরিক সমস্ত দিকের উন্নতি ঘটে। তাই আমরা তার সাথে যুক্ত হয়ে এই যে একটু একটু করে আমরা তাকে ভালোবাসছি না, এই যে আমরা বৃহত্তর প্ল্যাটফর্ম পেয়েছি অনলাইন। আমি তো যখন সৎসঙ্গ হতো তখন পিছনে গিয়ে বসে থাকতাম যে আমি তো কিছু বলতে পারি না, আমার কোনো বোধ নেই, আমার কোনো, আমি বুঝি না কিছু। কিন্তু অনলাইনে এসে এ সে তার বোধের জাগরণ ঘটে গেছে। তাকে একটু অমল ধবল ভালোবাসা, অকাট্য ভালোবাসা, এবং তাকে যে নেতি নেতি করে জানার, পুঙ্খানুপুঙ্খ জানার যে তুক আমরা প্রতিনিয়ত আহরণ করছি। তাই আমরা তাকে নিয়ে চলার প্রয়াসটুকু রাখবো। আর প্রত্যেকটা চিন্তা ভাবনার মধ্যে তিনি থাকবেন। আমার চলা বলা করা, তার মধ্যে যেন আমার প্রিয় পরম থাকে, তার ভাবনায় আমরা প্রত্যহ ভাবিত হই। আমি কেমন ভাবে ভাববো, আমার প্রিয় পরম কেমন ভালোবাসেন তিনি। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, তোমাদের মানুষ ধরার কারিগর তিনি হতে বলেছেন। আর আমরা মানুষ ধরার কারিগর, আমরা মানুষের সাথে এমন সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করব, সেই ব্যবহারেই কিন্তু আমার প্রকৃত যাজন হবে। তো বললেন ঠাকুর পরম প্রেময় বলেছেন না, তোমার বলা চলা বলা এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে। আমরা হেঁটে যাবো তখন তখন বুঝতে পারবে যে এটা সৎসঙ্গী, আমাদের নতুন করে যাজন করার প্রয়োজন হয় না। তাই আমাদের ব্যবহারটা এমনই করা লাগে। পরম পূজ্যপাদ জনৈক দাদা একজন গেছেন, তা পরম পূজ্যপাদ Sree Sree Dada আচার্যদেব বলছেন, তাই বেশ কিছুদিন আগে একজন বিশিষ্ট দাদা গেছেন, বিশিষ্ট মানে খুব ঠাকুরের খুব কর্মী, একনিষ্ঠ কর্মী, এবং তিনি প্রচুর দীক্ষা দেন, দীক্ষাদাতা কর্মী, দীক্ষা দেন এবং মানে প্রচুর মানে বিভিন্ন ইষ্টকর্মের সাথে যুক্ত। তখন ওই আচার্যদেব যেমন ভাবে বলেন, একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছেন যে দাদা আপনি এই এই করেন? হ্যাঁ। ইষ্ট কাজ কি করেন? এই আমি দীক্ষা দিই, আমি ডিপি ওয়ার্ক করি, আমি আমি মানুষকে মানুষের সাথে সুন্দর ব্যবহার করি।
তা বলছে যে সবই তো আপনার বাঁচার জন্য, আপনি ইষ্টভৃতি দিয়ে জীবন শুরু করছেন, আপনি ডিপি ওয়ার্ক করছেন, আপনি দীক্ষা দিচ্ছেন, সেগুলো তো আপনার প্রতিষ্ঠার জন্য, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবেন। তাহলে আপনি তো ইষ্ট কাজ করছেন, সেটা তো আপনার নিজের জন্য, তাহলে অন্য মন সম্মানের জন্য কি করছেন? একটার পর একটা এরকম প্রশ্ন করে যাচ্ছেন। ওই দাদা ওই একই উত্তর দিচ্ছেন, কিন্তু দাদা আসল জায়গাটাই উনি ধরতে পারছেন না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন যে ওই আপনি যখন বাজারে যাবেন না, অতি সাদা মাটা মাটাই ভাষায়, যে আপনি যখন বাজারে যাবেন, ওই যে টোটোওয়ালা, ওই যে সবজিওয়ালা, তাদের সাথে যেমন ব্যবহার করবেন না, যে সেই সবজিওয়ালা পরবর্তী দিন আপনাকে ডেকে ডেকে সবজি দেবে। আর ওই সবজিওয়ালা বাড়িতে গিয়ে তার ওয়াইফের সাথে গল্প করবে, জানো না আজকে আমার দোকানে একটা ওই দাদা এসেছিল, ওই দাদার এত সুন্দর ব্যবহার, অমায়িক ব্যবহার। এই যে আপনি যে এই ব্যবহারটা করলেন না, এই ব্যবহারটাই আপনার প্রকৃত যাজন, এটা হচ্ছে ইষ্ট কাজ। তা আমাদের তো, আমরা তো আত্ম অহংকার করি, আত্মপ্রতিষ্ঠা করি আমরা। আমি খুব ভালো বক্তা, আমি খুব সুন্দর সঞ্চালনা করতে পারি, আমি খুব ভালো Istaprasanga করতে পারি। এই যে আমিত্ব, এই আমিত্বটা যখন তুমিত্ব তুমিত্ব হতে পারবো আমরা, যখন নিরহংকার হতে পারবো, তখন কিন্তু আমরা প্রিয় কর্মের মানুষ হয়ে উঠবো। তাই আমরা প্রতিনিয়ত সেইভাবে চলার চেষ্টা রাখছি এবং আমরা আস্তে আস্তে আমাদের যে অভীষ্ট লক্ষ্য, আমাদের জীবনের উদ্দেশ্য বেঁচে থাকা এবং বৃদ্ধি পাওয়া, এবং জীবনের অভীষ্ট লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে আপতি, আপতি মানে আপন করে নেওয়া। আমার প্রিয় পরমকে যদি আমার সংসারের একজন করে নিতে পারি, তখনই কিন্তু আমার সেই ঈশ্বর প্রাপ্তি ঘটবে। তাই বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেন, তাকে জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়। আর আমি তিনি তো প্রতিনিয়ত আছেন, তিনি অতন্দ্র প্রহরীর মতো তিনি আমাদের সাথে যুক্ত আছেন। আমাদেরকে বিপদ আপদ যাই আসুক না কেন, সমস্ত কিছু তিনি পরিত্রাণ করে দিচ্ছেন। তাই ইষ্টি ছাড়া যার চলন টুকরো মিতে তার মরণ। আমরা দেখছি বর্তমান যে পরিস্থিতির উপর আমরা অবগাহন করছি বা আমরা দাঁড়িয়ে আছি এই সমাজের উপরে, সে সমাজের যে ভয়াবহ চিত্র, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, কিন্তু যারা সেই ইষ্টমুখী চলনার মধ্যে দিয়ে চলার প্রয়াসটুকু রাখছেন, তারা কিন্তু যথেষ্ট ভালো আছে। এবং আগামী দিন একমাত্র ওই বাঁচার পথ কিন্তু আমরা ইষ্ট কেন্দ্রিক চলনে, ইষ্ট কেন্দ্রিক চলনের মধ্যে দিয়ে কিন্তু আমাদের সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো। তার তো দয়ার বাতাস বইছে, সমস্ত সময় তার দয়ার বাতাস রয়েছে, আর তিনি আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যেই তিনি সবসময় বিরাজমান। এই দয়ার বাতাস বইছে, বাতাসটা অনুভব করা, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, আমাদের প্রত্যেক প্রত্যেকের অনুভূতি হয়, কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না। বাতাস কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আমার গায়ে ফুরফুর করে হাওয়া লাগছে, সেখানে একটা অনুভূতি হচ্ছে। তা আমাদের প্রতি প্রত্যেকের সে তার অনুভূতি, তার দয়া, তার কৃপা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকছি। যতটুকুই আমি চলছি বা চলার চেষ্টা করছি, এই চলার চেষ্টার মধ্যে দিয়েই আমরা তার তার আস্তে আস্তে তার হয়ে উঠছি, গুটি গুটি পায়ে তার দিকে একটু এগোতে পারছি। তার দয়ার কথা আমি আমার জীবনের কথা আমি বলেছি এর আগেও যেখানেই বলি যে আমি একদম শূন্য, মানে শূন্য থেকে এখন ষাট এরকম অবস্থা। আমি এই কথাটা বলি, আমি সেখানে একটুখানি বলছি, যদি আমার প্রার্থনার টাইম আগত। তা আমি আমার আমি তো আটের দশকে যখন কলেজে পড়ি, সেই সময় আমার আমি একজন অ্যাস্ট্রোলজারকে দেখাই, আমার কলেজের প্রফেসর, তিনি আবার মানে অ্যাস্ট্রোলজারিও করেন আর কি, ম্যাথমেটিক্সের হেড অফ the department. তো তখন ওই দেখানোর পরে উনি আমাকে হাতটা দেখে উনি বললেন, তোমার মধ্যায়ু যোগে জন্ম। তা আমরা জেনারেলি ভাবি যদি কারো যদি একশো বছর গড় আয়ু হয়, তাকে দুই দিয়ে ভাগ করলে ওই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে এরকমই একটা হয় আর কি। তা আমার ঘটনাটা ঠিক ঘটেছিল, ঠিক আমি অনেকদিন বহুদিন পরে আটের দশক আর এটা দুইয়ের দশক এসে আমি সেটা বুঝতে পারলাম দু হাজার আঠারো সালে সেই ঘটনা। যাই হোক, তো তখন আমাকে বলে দিলেন, উনি কোনো রেমেডি দিলেন। তা অত্যন্ত মানে কি বলবো, আমি অত্যন্ত হতদরিদ্র পরিবারের ছেলে আর কি, মানে দিন আনি দিন খাই এই অবস্থা, কোন রকমে কোন রকমে ওই পড়াশোনা করি আর কি, টিউশন টিউশন করে। তা সে আমি রেমেডি কোথার থেকে নেবো, আমি আর নিতে পারলাম না। যাই হোক, উম চলছে সেইভাবে, তো অনুধাবন করতে পারিনি। তারপরে যখন আমি এই নাম পাই, নাম পাওয়ার পর তাকে চলার চেষ্টা করি, ঠিক দু হাজার আঠারো সালের এই ঘটনাটা ঘটে যে আমি দেখলাম, আমি ট্যালি করে দেখলাম যে ওই সময় ওটা মধ্যায়ু যোগ চলছিল, অর্থাৎ ওই পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই আমার এজটা বিলং করছিল। তো সেই সময় একটা অঘটন ঘটে। তখন আমি ভাবছিলাম যে এই সময় যদি আমি তার সাথে যুক্ত না থাকতাম, টিউনিং না থাকতাম, তাহলে হয়তো আমি আর এই জীবনটাই, এই আজকে আমি দুটো কথা বলছি আপনাদের সাথে কথা বলতে পারতাম না। এই প্রিয় পরমকে হয়তো ভালোবাসতে পারি না, কিন্তু যতটুকু বাসি তার অনেক অনেক গুণ রিটার্ন রিটার্ন পাই আমরা। তাই আমাদের ইষ্টভৃতি মহাযজ্ঞ, আর ইষ্ট ওই আমরা যে নাম ধ্যান, ইষ্টভৃতি আর সকালে বিকেলে প্রার্থনা, এটুকুই যদি আমরা সঠিকভাবে করি, সঠিক সময়ে করি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু পাবো। আর যে মহা যে মহাব্রত, স্বস্ত্যয়নী ব্রত, সেই মহাব্রত যদি আমরা গ্রহণ না করি, যারা গ্রহণ করেছেন তারা সত্যিই সৌভাগ্যবান, যারা গ্রহণ করেননি তারাও আসুন, এই গ্রহণ করুন।
আমি আমার নিজের জীবনের উপলব্ধি দিয়ে বলতে পারি, আমি যদি স্বস্ত্যয়নী ব্রত না গ্রহণ করতাম তাহলে ওই দু হাজার আঠারো সালে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা থেকে আমি পরিত্রাণ পেতাম না, কোনো রকমে না। সেটা আমি আমার উপলব্ধিতে ওই দীর্ঘদিন পরে আমি বুঝতে পেরেছিলাম যে ঠাকুর তোমার এত দয়া, তোমার এত কৃপা যে তুমি আমাকে সেইভাবে ভাবিত করে তুলেছ। কিছুই করি না, তার জন্য কিছুই করি না, শুধু ওই সকালে বিকালের প্রার্থনাটা করি, ইষ্টভীতিটা করি, ইষ্টভীতিটা ইষ্ট সাকাশে ওই মানে তিরিশ দিনের দিন প্রেরণ করি, একটু ভ্রাতৃভুজ্য রাখি, কিছুটা ভূতভুজ্য রাখি। এর মধ্যে দিয়েই তার যে অশেষ কৃপা, তার যে অশেষ দয়া প্রতিনিয়ত পেয়ে চলেছি, প্রতিনিয়ত পেয়ে চলেছি। তাই আসুন আপনারা তার ভাবে ভাবিত হয়ে নাম ধ্যান করে আমরা যেন তার পদে যুক্ত হয়ে আরো থেকে, আমরা তো যুক্ত হয়েছি, মুক্ত হওয়ার জন্যই আমরা যুক্ত হয়েছি, কারণ মুক্ত হওয়া আমাদের যে অক্টোপাস, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই আমরা তাকে ধরেছি। সেই আমরা যে বীজ নাম এর মধ্যে দিয়ে আমরা সেগুলো পরিপালন করব, আর আমাদের নিজের সত্তার বোধের মধ্যে সেগুলোকে আমরা প্রতিনিয়ত আত্ম অনুশীলন, আত্মবিশ্লেষণ, আত্মচর্চা, আমরা প্রতিনিয়ত যে বাণীগুলি শ্রবণ করি, আমার ওই পুলকিত বাবু, আমার আয়ুষ বাবু, এরা যে ওই বাণীগুলো পাঠ করে, ওই যে শত অনুজ্ঞা পাঠ করে, এই যে বাণীগুলো, এই গুণগুলি যদি আমরা একটু আত্ম অনুশীলন করি, একটু আত্মচর্চা করি, একটু আত্মবিশ্লেষণ করি, তাহলে কিন্তু আমরা তার পরশ আমরা প্রতিনিয়ত পাই। আমরা এইভাবে পেয়ে চলবো। আমরা যারা যুক্ত হয়েছি, যারা যুক্ত হতে পারিনি, প্রতি প্রত্যেকের শান্তি স্বস্তিময় জীবন প্রার্থনা করে আমার বিভু শ্রীপাদপদ্মে সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর প্রিয় পরমকে অনেক অনেক করে ভালোবাসবেন। ভাবছো কিসে চলবে কিসে, ভাববার তুমি কে, যার ভাববার তিনি ভাববেন, তুমি ভাবো তাকে। তাই আমাদের সেই ভাবগ্রাহী জনার্দন যিনি, তাকেই আমরা ভাববো, তিনি আমাদের কিছু তৈরি করে রেখে দিয়েছেন। তাই আমরা তার ভাবনায় যেন নিয়ত থাকি, তার অনুশাসনবাদ, বিশেষ করে অনুশাসনবাদ মেনে চলি। আর এখন যে কর্মযজ্ঞ চলছে, সে ডিপি ওয়ার্স, ডিপি ওয়ার্সটা আমি মনে করি নিজেকে আরো সংশোধন হওয়ার পথ। আমার কোথায় ফাঁক ফোকর আছে, কোথায় গলদ আছে, নিজেকে আরো মানে শরীরত্ব প্রাপ্ত করার একটা সুযোগ। যারা ডিরেলড হয়ে গেছে তাদেরকে তো আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনার একটা উদ্দেশ্য, এবং যুব সমাজকে সেই ইষ্টকেন্দ্রিক চলনার মধ্যে দিয়ে তাদের ইষ্টমুখী ইষ্ট ভাবনায় ফিরিয়ে আনার জন্য কিন্তু সেই ইষ্ট আমরা সেই ডিপি ওয়ার্ক, সেই কর্মযজ্ঞে আমরা প্রত্যক্ষ পরোক্ষ যদি নিজেকে নিজেকে নিয়োজিত করতে পারি, তাহলে আমি থাকবো, ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার পারিপার্শ্বিক ভালো থাকবে, আমরাও সেই কাজেও যোগান দেব। তাহলে এখন যে যে আশীর্বাদ এসছে সেটাকে নিয়ে আমরা নিয়ে চলার চেষ্টা করব। প্রতি প্রত্যেকের শান্তি স্বস্তিময় জীবন প্রার্থনা করে আমি আমার এলোমেলো কথাগুলি এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোনোদিন সুযোগ হয় তাহলে আমি আবার অন্য কথা বলবো, আমার জীবনের দয়ার কথা বলবো, কৃপার কথা বলবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।